এবার অঙ্কটা আছে দেখো, দ্বিতীয় বন্ধনী শুরু এ ডট এক্স, প্রথম বন্ধনী শুরু হয়ে প্রথম বন্ধনী শেষ, ভেল নেগেশন বি। আগেরটা কিন্তু নেগেশন ছিল না, তাহলে এইটা একটু ভিন্ন। তাহলে দুটো যোজক পর পর আছে, তখন আমরা কি করব, যখন নেগেশন এবং অন্য যে কোনো যোজক পরপর থাকবে তখন নেগেশনের কাজটা সবসময় আগে করে নিতে হবে। প্রথম কাজ হবে আমাদের মান বসানো। আমি বারবারই বলেছি যে এ বি কি সত্য, তাহলে এ বির মান কি হবে, টি হবে। আর একবার তারপরও লিখে দিচ্ছি, এ বি যেখানেই থাকুক সেখানেই হবে সত্য। এ বি সমান সমান সত্য, ট্রু, সত্য সমান সমান আমরা ট্রু লিখি, তাহলে ট্রুতে কি হবে টি। এটা কিন্তু খাতায় লিখবা না, লাল কালিতে যেটা দিচ্ছি এটা আমি এমনি বোঝানোর জন্য তোমাদেরকে দিচ্ছি। এক্স ওয়াই সমান সমান মিথ্যা, তাহলে এফ এল এস সি ফল সমান সমান এফ নিচ্ছি, ঠিক আছে। এটা হলো প্রথম বন্ধনী, এটা হলো দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী বুঝতে সুবিধা হবে এই কারণে আমি আবার লিখে দিচ্ছি দ্বিতীয় বন্ধনী, এটা হলো তৃতীয় বন্ধনী। কিন্তু কেউ পরীক্ষার সময় লিখবা না এটুক, এই লাল কালিটুক, এটা আমি বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে এ বি কোথায় আছে, এখানে আছে না, এখানে এ আছে, তাহলে এর মান কি হবে, সত্য হবে, তাহলে যা আছে তাই বসাই দেবো। দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী এর মান টি ডট এক্স এর মান এফ, প্রথম বন্ধনী শেষ, ভেল নেগেশন বি এর মান কি, বি সমান সমান কি সত্য না, তাই বি এর মান টি, এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এবার দেখো আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রথম বন্ধনীর কাজ করতে পারছি। সূত্র পড়েছিলাম টি ডট টি সমান সমান টি হয়, আর পৃথিবীতে যেমনই থাক সব এফ হবে। তাহলে তো এখানে টি ডট টি নেই, এখানে কি আছে টি ডট এফ, তাহলে এটা কি হবে, অবশ্যই এফ হবে, এফ ভেল। এখানে কি বলছে নেগেশন টি, আমি নেগেশনে পড়াইছিলাম যদি নেগেশন টি থাকে তাহলে হবে এফ, যদি নেগেশন এফ থাকে তাহলে হবে টি। তাহলে এখানে কি আছে, এখানে আছে হলো নেগেশন টি আছে না, এটা নেগেশন টি আছে না। লাল কালে দেওয়া জিনিস কেউ খাতায় তুলবা না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে এখানে অবশ্যই হয়ে যাবে এফ, দিয়ে দিলাম। এইবার দেখো আমি বলছিলাম এফ ভেল এফ যদি থাকে তাহলে এফ হবে সূত্রে, তাহলে এখানে কি আছে এফ ভেল এফ, তাহলে কি হবে এফ হবে। এখানে তো এফ ভেল টি নেই, তাহলে আমাদের অবশ্যই এখানে কি হবে এফ, তখন আমরা এফ বসালাম, অঙ্কটা হয়ে গেল। তখন লিখবো নির্ণয় বচনটি সত্য নয় বা মিথ্যা, একটা জিনিস লিখলেই হবে, কোনো সমস্যা নাই।